আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন মহব্বত করব? সম্মানিত হাজিরিন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন এবং বিয়ে করার আগ পর্যন্ত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্র্যের মধ্যে জীবন পার করেছেন, বড় দারিদ্র্যের মধ্যে। বিয়ে করার পরে উনার স্ত্রী আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বড় ধনী ছিলেন। উনার ধন তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে আসলো, একটু সুখ স্বাচ্ছন্দ্য ফিরল, কিন্তু আল্লাহর নবী কয়েকদিনের মধ্যে মানুষকে বিলিয়ে ওইগুলা খরচ করে ফেললেন। যাই হোক, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চিন্তা করতেন যে এই দুনিয়ার মানুষের মধ্যে যে গুমরাহি, বিশেষ করে মানুষ নিজে নিজের হাতে মূর্তি বানিয়ে আবার সেগুলোর পূজা করে, এর চেয়ে বড় ভ্রান্ততা দুনিয়াতে তার কিছু হতে পারে না। এবং আমাদের নবী তার বাবার মতো চিন্তা করেছেন, ইব্রাহিমের মতো। ইব্রাহিমও চিন্তা করেছিলেন, নিজের হাতে তোমরা মূর্তি বানাও, এরপরে পূজা করো, এইগুলো নড়তে পারে না, কথা বলতে পারে না, লজ্জা লাগে না? একদিন ইব্রাহিম আলাইহিস সালাম যখন কম বয়সী, অর্থাৎ একেবারে যুবক বয়সী, তখন একদিন তাদের এলাকায় একটি বড় মেলা হয়েছিল। সেই মেলায় সবাই গিয়েছে, ইব্রাহিম যান নাই, বলেছেন ইন্নি সাকিম, আমার শরীরটা একটু খারাপ, আমি ঘরেই থাকি। তিনি চিন্তা করেছেন আজকের দিনে এতদিন ধরে বলছি একটি কথা, এই মূর্তিগুলোর পূজা করবে না করবে না, বুঝতে পারছো না, আজকে হাতে কলমে দেখিয়ে দেব যে এগুলা যে কত দুর্বল। তিনি একটি কুঠার হাতে নিয়ে গিয়েছেন মূর্তির ঘরে, সবগুলা মূর্তিকে কিছুটা কিছুটা ভেঙ্গে সবচেয়ে বড় মূর্তির কাঁধের মধ্যে কুঠারটা ঝুলিয়ে চলে এসেছে। এবার এরা এসে দেখে যে মূর্তিগুলোর অবস্থা বারোটা বেজে গেছে। তাদের মধ্যে একটা হই হুল্লোড় যে কে করেছে কে করেছে। তখন একজন বলল যে এক যুবক আছে, ফাতান ইউকালু লাহু ইব্রাহিম, এক যুবক আছে নাম ইব্রাহিম, তাকে মাঝে মধ্যে দেখতাম আমাদের খুদাদের ব্যাপারে সে এই নানান ধরনের মন্তব্য করে, তাকে ডাকো। তো তারা ডাকলো, হে ইব্রাহিম, তুমি আমাদের খুদাদের বারোটা বাজিয়েছো। তিনি বললেন বাল কাবীর হুম হাজা, আমার মনে হয় বড় মূর্তিটাই কাজ করেছে। তারা বলল যে, এবং তার কথা যুক্তি আছে, কারণ পুলিশ যখন আসামিকে গ্রেফতার করে তখন খালি আসামি গ্রেফতার করে না, সাথে যে অস্ত্র দিয়ে মার্ডার করা হয়, মার্ডার ওয়েপন, ওইটিকে এভিডেন্স হিসাবে ওইটিকেও কালেক্ট কালেক্ট করে। এখন দেখেন না, মার্ডার যে অস্ত্র দিয়ে আপনাদের খুদাদের মার্ডার যেটা যে অস্ত্র দিয়ে করা হয়েছে, সেই মার্ডার বড় খুদার কাঁধের মধ্যে ঝুলছে, তো আমাকে কেন জিজ্ঞেস করছেন? তো তারা তো মাথায় হাত দেয়, হায় এত জুলুম তুমি কিভাবে করতে পারো, আমাদের খুদারা তো নড়তেই পারেন না, এরা কিভাবে একে অন্যকে মারবেন, আমাদের খুদারা তো জায়গা থেকে নড়তে পারেন না। তো তিনি বললেন যে এটাই আমি তোমাদেরকে এতদিন ধরে বোঝানোর চেষ্টা করছিলাম যে এরা তো জায়গা থেকেই নড়তে পারে না। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও চিন্তা করতেন যে এটি কি ধরনের, মানে এটি কি ধরনের অভ্যাস, মানুষ নিজের হাতে বানায় আবার নিজে ভেঙে ফেলে, এদের কাছে সামনে সেজদা করে, এই কপালটা এত সম্মানী। আল্লাহ আমাদের আদি পিতা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ সমস্ত ফেরেশতাকে দিয়ে আমাদের বাবাকে সেজদা করিয়েছেন, কত সম্মান। আর আপনি এই কপালটাকে কোন জায়গায় নিয়ে আসকে রাখছেন? একটু তো নিজের সম্মানটা তো খেয়াল করবেন।
সম্মানিত হাজিরিন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া মানে সমাজের মধ্যে থাকতে পছন্দ করতেন না। তাছাড়া সমাজের মধ্যে প্রচুর জুলুম, আল্লাহ নবীর বড় কষ্ট লাগতো। তৎকালীন যুগে মানুষকে দাস হিসাবে বেচা কিনা করা হতো এবং যাকে দাস হিসাবে কিনা হতো তার মানুষের কোনো মর্যাদাই থাকতো না। এই পরিমাণ জুলুম, এই পরিমাণ জুলুম মানুষের উপর করা হতো। ধরেন আপনি কালকে বাজার থেকে গিয়ে একটি ছাগল কিনে নিয়ে আসলেন, বকরি। পরের দিন আপনি যদি এটাকে জবাই করে খেয়ে ফেলেন, আমার কিছু বলার আছে? আপনার বকরি আপনি খাইছেন। তো মানুষের উপর মানুষের এরকম মালিকানা ছিল যে আমার কৃতদাস, আমি মারি কি খাওয়াই তোমার কি? আল্লাহর নবীর চোখে এটি বড় কষ্টকর লাগতো যে সবাই তো আল্লাহর বান্দা, তাহলে একে অন্যের বান্দা কিভাবে হয়? প্রশ্নটা এটা এটা বিলাল রাদিয়াল্লাহু আনহুর মনে আসতো যে আমি কেন গুলাম, আমি কেন একজন মানুষের গুলাম? মানুষের গুলাম তো হওয়ার কথা ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতেন অনেক দূরে, মক্কা শরীফ থেকে জাবালে নূর একটি পাহাড়, ওই পাহাড়ে একটি গুহা, হেরা গুহা, ওইখানে চলে যেতেন। ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে পাঠালেন, ওহী নাজিল হলো। লম্বা কাহিনী, সেদিকে যাচ্ছি না। দুনিয়া পরিবর্তন হওয়া শুরু করলো, দুনিয়া পরিবর্তন হওয়া শুরু করলো। আমাদের নবী যখন ইসলামের দাওয়াত দিয়ে শুরু করেছেন, সর্বপ্রথম দাওয়াতে যারা লাব্বাইক বলেছেন তারা হচ্ছেন সমাজের একেবারে দুর্বল শ্রেণীর মানুষ। কারণ এদের বিশ্বাস হয়ে গেছে যে আল্লাহকে ছেড়ে নিজের বানানো খুদাদেরকে যে আমরা মানছি, এটি হচ্ছে সমস্ত সমস্যার জড়। এদেরকে যদি সরিয়ে দেই, এদেরকে যদি সরিয়ে দেই তাহলে আমরা সবাই আল্লাহর গুলাম হয়ে যাব, দুনিয়াতে মানুষ মানুষের গুলামি আর করা লাগবে না। এজন্য বিলালের কানে পড়া মাত্র তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আমাদের নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে পারস্য সাম্রাজ্যের সাথে যুদ্ধে গিয়েছেন, কাদেসিয়ার যুদ্ধ। মুসলমানদের সেনাপতি হচ্ছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, সম্পর্কে আমাদের নবীর মামা লাগেন উনি, এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে উচ্চস্তরের সাহাবীদের মধ্যে একজন সাহাবী। তখন পারস্যের সেনাপতি ছিল রুস্তুম। সে জিজ্ঞেস করেছে মুসলমানদের অবস্থা দেখে যে আমাদের সাথে হাতির বাহিনী, ঘোড়া, আমাদের সাথে কামান, অস্ত্র ইত্যাদি, তোমাদের সাথে তরবারিও ঠিক মতো নাই, পায়ের জুতাটাও ভালো নাই, তোমরা কারা, কোন সাহসে এখানে আসলে? মানে তার মন মন সেটা বুঝাতে যাচ্ছে যে মশা মেরে আমি হাত লাল করতে চাই না। তো সে বারবার তাচ্ছিল্য করছে যে হু are you, তোমরা কারা, কি কি জন্য এসেছো? তখন মুসলমান সেনাপতি রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু জবাব দিয়েছিলেন, নাহনু কওমুন বাআসানাল্লাহ, আমরা কারা তুমি জিজ্ঞেস করেছো, আমরা সেই দল যাদেরকে আল্লাহ এখানে পাঠিয়েছেন।
কি জন্য আমরা এসেছি? লিনুখরিজাল ইবাদি মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতি রব্বিল ইবাদ। মানুষকে মানুষের গুলামি থেকে সরিয়ে মানুষকে মানুষের রবের গুলামিতে নিয়ে যাওয়ার জন্য আমরা এসেছি। ইসলাম এসেছে এজন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে যে পরিবর্তনের সিলসিলা শুরু হলো, সেটিকে আমি আমার ভাষায় বলবো না, নইলে তো আমি তো নবীর উম্মত, আমি তো নবীর বিরুদ্ধে কিছু বলবো না। চলেন যে নবীর বিরুদ্ধে তার মুখ থেকে আমরা শুনবো কেন আমরা আমাদের নবীকে মহব্বত করব, শুনবো আমরা। ইংল্যান্ডের একজন লেখক, একজন ইংলিশ লেখক, ওনার নাম হচ্ছে এইচ জি ওয়েলস। উনি আমাদের নবীর অনেক বদনাম করেছেন তার বইয়ের মধ্যে, অনেক বদনাম। অর্থাৎ তসলিমা নাসরিনের মতো মানুষেরা যেরকম বদনাম করেছে সেরকমই বদনাম করেছেন। কিন্তু একটি জায়গায় এসে ওই ব্যক্তি কি বলেছেন সেটি আমি আপনাদেরকে আজকে বলবো। কারণ আসল প্রশংসা সেটি যেটি শত্রুর মুখ থেকে বের হয়। বন্ধু তো প্রশংসা করবেই, আমি আমার নবীর উম্মত, আমি তো প্রশংসা করবই, কিন্তু যখন শত্রু বলবে না ঠিক আছে, তখন বুঝে যাবে ঠিক আছে। এইচ জি ওয়েলস পুরো কিতাবে আমার নবীর সমালোচনা করেছে, কিন্তু বিদায় হজের খুতবা, আমাদের নবী যখন জীবনের শেষ হজ করেছিলেন, সেই হজে যে খুতবা তিনি দিয়েছেন, সেই খুতবায় তিনি এমন কথা বলেছেন ইতিপূর্বে বা এরপরে দুনিয়ায় এরকম কথা কেউ বলতে পারে নাই। মানুষকে তিনি বরাবর করে দিয়েছেন। তিনি বলেছিলেন, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লি আহমারা আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আহমারা ইল্লা বিত্তাকওয়া কুল্লুকুম বানু আদম ওয়া আদামু খুলিকা মিন তুরাব। জেনে রাখো, দুনিয়ার কোনো ফর্সা মানুষ কালো মানুষের চাইতে ইজ্জতদার নয়, কোনো কালো মানুষ ফর্সার চাইতে ইজ্জতদার নয়, কোনো আরবি মানুষ আরবের বাইরের মানুষের চাইতে ইজ্জতদার নয়, কোনো বাইরের মানুষ আরবের মানুষের চাইতে ইজ্জতদার নয়। ইন শর্ট, এইগুলা ইজ্জতের মাপকাঠি নয়। ইল্লা বিত্তাকওয়া, ইজ্জত কেবল তার যার মধ্যে আল্লাহর ভয় রয়েছে। শুনো, কুল্লুকুম বানু আদম, তোমরা প্রত্যেকেই আদম সন্তান। ও আদামু খুলিকা মিন তুরাব, আর আদমকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছেন।